খুতবায় আল্লাহর প্রশংসা প্রথম হবে, গুণগান হবে, তারপরে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি সালাতু সালাম, দুরুদ ও সালাম হবে শুরুতে এবং শেষখানেও দুরুদ ও সালাম হবে। খুতবার মধ্যে কিছু বিষয় রয়েছে যেগুলো অত্যন্ত জরুরি। প্রথম আল্লাহর হামদ সানা, গুণগান, আর তারপরে আল্লাহর তৌহিদের সাক্ষ্য প্রদান করা, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ তৌহিদের ঘোষণা, রেসালাতের সাক্ষ্য প্রদান করা, আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, আর তারপরে তিনটি আয়াত তাকওয়া সম্পর্কে যে আয়াতগুলি রয়েছে, এগুলি যদি খুতবাতুল হাজাতে যে আয়াতগুলি পাঠ করা হয় সে আয়াতগুলি পাঠ করে তাহলে সেটি সুন্নাত, সেটি ফরজ নয়। অর্থাৎ কেউ যদি জুমার খুতবা দেয় আর এই আয়াতগুলি নাও পাঠ করে, এমন নয় যে তার ফরজ ছুটে গেল, ওয়াজিব ছুটে গেল, কিন্তু আল্লাহর প্রশংসা অবশ্যই হইতে হবে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুরূদ অবশ্যই হইতে হবে খুতবাতে, কমপক্ষে একবার হইতে হবে শুরুতে অথবা শেষে। আর তারপরে <clears throat> অতিরিক্ত গুলি সুন্নাত মুস্তাহাব, আর তারপরে আসল বিষয়বস্তু হইতে হবে যেটা মানুষের আহার, হ্যাঁ মানুষের হ্যাঁ মানুষকে জ্ঞান দেওয়া। তো আম্মা বাদ কখন বলতেন? আল্লাহর প্রশংসা গুণগানের পরে, সানার পরে। এখন আমি অতঃপর আমি আমার বক্তব্য শুরু করছি, আলোচনা শুরু করছি। আম্মা বাদ, জি আম্মা বাদ মানে অতঃপর, সহজ ভাষায় যা কিছু বললাম বললাম আল্লাহর গুণগান, সানা আর দরুদ, এখন তারপরে বলছি আম্মা বাদ মানে বাদাল হামদে ওয়াসসালাহ, বাদাল হামদে ওয়াসসালাহ, আল্লাহর হামদ গুণগান এবং নবীর প্রতি সালাতু সালামের পরে বলছি। আম্মা বাদ বলা সুন্নাত, খুতবায় আম্মা বাদ বলা সুন্নাত। জি, এই মর্মে হাদিস বর্ণনা করেছেন ইকরিমা আব্দুল্লাহ বিন আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা থেকে, তিনি বর্ণনা করেছেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখনই খুতবা দিয়েছেন আম্মা বাদ বলেছেন, অতঃপর বলেছেন। আর বেশ কিছু হাদিস বিভিন্ন বিষয়ের সাথে সম্পর্কিত আসছে, শুধু জুমার সাথে সম্পর্কিত নয়, যে কোনো সময় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুতবা দিয়েছেন আম্মা বাদ অতঃপর বলেছেন।